নাই, বাজার ঘাট নাই, কিছু নাই, বাজার নিয়ে নিবেন নাকি আবার আমাকে যাও।
জোরে কথা কয় মহিলা, জোরে কথা না কলে আর গোড়াইবে না।
আমি আসবই না আজকে, আমুতি না টামুতি না কি জানি ওইগুলো, এগুলোর ভিতরে আমি আসবো না।
জোরে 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 কথা না কলে আজকে গোড়াইবে না, জোরে কথা না কলে।
বাজার বাজার বাজারের জন্য এই যে যাই, তাড়াতাড়ি যাই বাজার নিয়ে।
ধর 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 মানুষের ধর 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 সোজা করে ধর ধর মানুষের আজকে টাকা না নিয়ে দিতেছি না, না হলে গোড়াইতে বাস। ধর
এই এটা কি?
এটা কি?
হ্যাঁ,
এটা আমরা আজকে আমরা আমোদি করতেছি, আমোদি।
আমুতি কিসের আমুতি? আমি বাজার থেকে এবি বাজার বাজার নাই, আবার আমুতি।
কিসের বাজার? কিপটে কয় কি হালাই কয় কি কিপটে হালাই? কিসের বাজার?
বাজার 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 এটা আবার কিসের?
বাজার বাজার এটা বিয়া বাড়ি, তার চেয়ে বড় না।
এটা গেট, এটা বিয়া বাড়ি পয়সা। হ্যাঁ,
আমোদি করতেছে, আমোদি। আমরা এই সবাই মিলে আমোদ করবো, আমোদ।
আমুতি করতেছে, আমোদ করবো আমোদ করবো। হ্যাঁ, এর দড়ি টানান এটা কি কি বুঝতেছি না আমি কিছু।
এটা মানে অত বোঝা লাগবে না, মাল দে মাল, আমরা আমোদি করবো আজকে সবাই মিলাই দেখাবো, দেখাবো টাকা নিয়ে। মাল ক টাকা ক টাকা পকেটে হাত দেবে না মানে টাকা টাকা তাহলে যেবার দিচ্ছে না খেলা মানে সাইডে দেবো না আজকে, শক্ত করে ধরা, নইলে গোড়াটা বাস দিম কিন্তু একবার শক্ত করে ধরিস।
আবার আমার পকেটে হাত দেয়, পকেটে হাত দেয়। আচ্ছা, এটার উদ্দেশ্য কি?
উদ্দেশ্য পরে বোঝা, আগে মাল মাল আমরা আমোদি করতেছি, আমোদি।
কিসের আমতি বুঝতেছি না।
টাকা টাকা বোঝা লাগবি না, টাকা টাকা
কামতি টাকা টাকা তুমি থুয়ে আইছো আমার কাছে টাকা।
টাকা মানে বাজার করে নিয়েছি, টাকা নিয়ে এসে না মানে দরিদ্র আছে আগে তো গেছে।
রাস্তাঘাটে রাস্তাঘাটে দড়ি দড়ি পাওয়া যায় টাকা।
আজকে সারাসারি না, শক্ত করে ধরিস, মাল না দিয়ে যাবে দিচ্ছি না।
মনে করছো যে যাও না রাস্তাতে, এটাই একটাই, এই জন্য একটা বসে থাকা, টাকা কামাই করে পারো না।
হ্যাঁ হ্যাঁ, টাকা কামাই করে নিয়ে তো বসে আছি, আজকে মাল না দিলে এখান থেকে
হ্যাঁ, দেখো তো
হ্যাঁ শিক্ষা দেবো না, শিক্ষা খালি প্রতিদিন খালি ফাল মেরে মেরে চলে যাও।
রাস্তাঘাটে। হ্যাঁ,
হ্যাঁ কিপটে হালাই মার যাও মার যাও, আজকে যাইবার দিচ্ছি না, ওই শক্ত করে ধরিস, সারাসারি না আজকে। হ্যাঁ
এই এগুলা খোলো, তাড়াতাড়ি খোলো আমাকে।
শক্ত করে ধরিস, টাকা না যাবে দিয়ে ছেড়ে দিতেছি না।
হ্যাঁ,
এই
দেখো তো দেখো তো আবার কি করে।
টাকা যাইবার দিচ্ছি আজকে।
টাকা নাও। হ্যাঁ।